ডিয়ার লার্নার্স, এই ভিডিওতে আমি গণিতের কিছু ভুল ধারণা নিয়ে আলোচনা করব, যে ভুল ধারণার কারণে আমাদের গাণিতিক সমস্যাগুলো অনেক বেশি ভুল হয়। এই ভিডিওতে আমি যে ভুল ধারণাগুলো নিয়ে আলোচনা করব, ভুলগুলো ছোট হলেও এই ভুলগুলো পুরো গাণিতিক সমস্যা অর্থাৎ পুরো অঙ্ক ভুল করে দিতে পারে এবং এই ছোট্ট ভুলের কারণে তুমি জিরোও পেতে পারো। যেমন ধরো, এক বালতি দুধে যদি এক ফোঁটা গরুর চোনা পড়ে তাহলে দুধ কিন্তু নষ্ট হয়ে যায়। তেমনি একটি ছোট্ট ভুল পুরো অঙ্কটাই ভুল করে দিতে পারে। আমাদের আলোচনার প্রথম ভুলটি হলো ঋণাত্মক সংখ্যা নিয়ে ভুল ধারণা। যেমন ধরো, দুইটি সংখ্যা, একটি মাইনাস ফাইভ এবং অন্যটি মাইনাস থ্রি। এই ক্ষেত্রে কোনটি ছোট এবং কোনটি বড় এইটাতে অনেকেই ভুল করে। আপনারা বলতে পারবেন কোনটি ছোট কোনটি বড়? একটি লিখেছি মাইনাস ফাইভ, একটি মাইনাস থ্রি। অনেকেই মনে করে মাইনাস ফাইভ হচ্ছে বড় এবং মাইনাস থ্রি হচ্ছে ছোট, কিন্তু আসলে তা নয়। এক্ষেত্রে মাইনাস থ্রি হচ্ছে বড় এবং মাইনাস ফাইভ হচ্ছে ছোট। তাহলে কোনো সংখ্যার আগে মাইনাস চিহ্ন থাকলে যে সংখ্যাটি বেশি সেই সংখ্যাটি ছোট এবং যে সংখ্যাটি কম সেই সংখ্যাটি বড়। দেখো, এখানে ফাইভের আগে মাইনাস আছে তাই ফাইভ ছোট এবং থ্রি এর আগে মাইনাস আছে তাই থ্রি বড় হবে। আমাদের আলোচনার দ্বিতীয় ভুল ধারণাটি হচ্ছে সূচক নিয়ে ভুল ধারণা। অনেকেই এই ভুলটি করে থাকে। এটি হচ্ছে মাইনাস থ্রি স্কোয়ার এবং মাইনাস থ্রি হোল স্কোয়ার এক কিন্তু নয়। মাইনাস থ্রি স্কোয়ারের মান অনেকেই শুধু নাইন লেখে, কিন্তু মাইনাস থ্রি স্কোয়ারের মান হচ্ছে মাইনাস নাইন আর মাইনাস থ্রি হোল স্কোয়ারের মান হবে পজিটিভ নাইন। এই ভুলটি অনেকেই করে থাকে, এতে অঙ্কগুলো ভুল হয়ে যায়। তাহলে আমি আবারও বলছি, মাইনাস থ্রি স্কোয়ারের মান হচ্ছে মাইনাস নাইন এবং মাইনাস থ্রি হোল স্কোয়ারের মান হচ্ছে শুধু নাইন বা পজিটিভ নাইন। আমাদের আলোচনার তৃতীয় ভুল ধারণাটি হচ্ছে বর্গমূল নিয়ে। অনেকেই মনে করে রুট ওভার টোয়েন্টি ফাইভ এর মান হচ্ছে প্লাস মাইনাস ফাইভ। আসলে কিন্তু রুট টোয়েন্টি ফাইভের মান প্লাস মাইনাস ফাইভ হবে না, শুধু ফাইভ হবে, শুধু ফাইভ হবে, প্লাস মাইনাস ফাইভ হবে না। আসলে এই ভুল ধারণাটি আসছে দ্বিঘাত সমীকরণ সমাধান করার সময়ে। দেখো, দ্বিঘাত সমীকরণ যদি এক্স স্কোয়ারের মান টোয়েন্টি ফাইভ হয়, এটি একটি দ্বিঘাত সমীকরণ। এক্ষেত্রে এক্স এর মান হবে plus minus root twenty five. কেন plus minus root twenty five হবে? কারণ এটি একটি দ্বিঘাত সমীকরণ, এর মাত্রা হচ্ছে দুই, তাই এর দুইটি মান বের হবে, সেই জন্যে প্লাস মাইনাস টোয়েন্টি ফাইভ দেওয়া হয়েছে। তাহলে এক্ষেত্রে প্লাস মাইনাস ফাইভ হয়, এই ক্ষেত্রে শুধুমাত্র প্লাস মাইনাস ফাইভ হয়। তাহলে যদি আমরা শুধু রুট টোয়েন্টি ফাইভ করি তাহলে তার মান শুধু ফাইভ হবে, কিন্তু দ্বিঘাত সমীকরণ সমাধান করার সময়ে যদি রুট আসে সেক্ষেত্রে প্লাস মাইনাস হবে। আমাদের আলোচনার তৃতীয় ভুল ধারণাটি হচ্ছে শূন্য দ্বারা ভাগ। কোনো সংখ্যাকে যদি শূন্য দ্বারা ভাগ করা হয় তাহলে তার মান কিন্তু শূন্য হয় না। আমি আবারও বলছি, কোনো সংখ্যাকে যদি শূন্য দ্বারা ভাগ করা হয় তাহলে তার মান কখনোই শূন্য হবে না। হ্যাঁ, শূন্য একটি বিশেষ সংখ্যা, এই সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকেই ভাগ করা যায় না। আমরা যদি কোনো সংখ্যাকে শূন্য দ্বারা ভাগ করি তার মান শূন্য না হয়ে কি হবে? অসংজ্ঞায়িত হবে। অর্থাৎ কোনো সংখ্যাকে শূন্য দ্বারা ভাগ করা যাবে না, আর আমরা যদি শূন্য দ্বারা ভাগ করি তার মান হবে অসংজ্ঞায়িত। তাহলে ফাইভ বাই জিরো এর মান হবে অসংজ্ঞায়িত। কিন্তু যদি জিরো বাই ফাইভ হয় সেক্ষেত্রে মান কিন্তু জিরো হবে। অর্থাৎ উপরে জিরো থাকলে তার মান জিরো, কিন্তু নিচে যদি জিরো থাকে তার মান কখনোই জিরো হবে না, তার মান হবে অসংজ্ঞায়িত। আমাদের আলোচনার পরবর্তী ভুল ধারণাটি হচ্ছে সূচক নিয়ে ভুল ধারণা। আমি এখানে দুইটি সূচক লিখব, একটি হচ্ছে five to the power zero, আর একটি লিখব হচ্ছে zero to the power five. এই দুইটির মান নিয়ে অনেকেই গুলিয়ে ফেলে। Five to the power zero এর মান হবে হচ্ছে ওয়ান এবং জিরো টু the power ফাইভের মান হবে জিরো। অনেকেই five to the power zero এর মান লেখে জিরো এবং জিরো টু the পাওয়ার ফাইভের মান জিরো লেখে, ওয়ানও লেখে, এইভাবে ভুল করে ফেলে আর এতে আমাদের অঙ্কগুলো ভুল হয়ে যায়। আমরা এখানে গণিতের বেশ কয়েকটি ভুল ধারণা নিয়ে আলোচনা করলাম। এর ভিতর কোন ধারণাগুলো তোমার সঠিক ছিল এবং কোন ধারণাগুলো ভুল ছিল তা কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।